আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 53 থেকে দেখে নেব। হাতে কলমে কি বলেছে দেখো, কাগজের টুকরো নিয়ে 12 ও 18-র গসাগু খুঁজে। ঠিক আছে, কাগজের টুকরোর সাহায্যে আমাদের গসাগু খুঁজতে হবে। এখানে দেখো 12টা তোমাদের বর্গাকার, মানে একটা কাগজকে সমানভাবে এরকম বর্গাকার টুকরোতে পরিণত করা হয়েছে। ঠিক আছে, একটি কাগজের টুকরো নিলাম যাতে 12টি সমান বর্গ আছে, মানে ভাঁজ করে করে এরকম তোমাদের 12টি সমান বর্গ করতে হবে। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। আবার দেখো আরেকটা কাগজের টুকরো নিলাম যাতে আগের মাপের এই রকম দেখো এক একটা বর্গের যেই মাপ, এখানেও একই মাপের এরকম 18টি সমান বর্গ বলেছে আছে, এরকম নিলাম। এরপরে কি বলেছে দেখো, লম্বা টুকরের ওপরে ছোট টুকরোটি বসিয়ে বাকিটা কেটে নিলাম ও পেলাম। ঠিক আছে, কি বলেছে দেখো, এখানে দেখো লম্বা কোনটা, লম্বা হচ্ছে 18টা, তাই তো? এখানে বলেছে যে এই লম্বার ওপর এই ছোটোটাকে তোমরা বসিয়ে নেবে। ঠিক আছে, এখানে 18-র ওপরে যদি 12টাকে বসাই, তার মানে দেখো যেহেতু সমান মাপের বর্গগুলো, তাই 12 12 একটা অপরটার ওপর তোমার চেপে যাবে, মানে এত দূর পর্যন্ত সেম হয়ে যাবে, পড়ে থাকবে হচ্ছে এক্সট্রা থাকবে হচ্ছে এই বর্গগুলো। দেখো কতগুলো বর্গ পাচ্ছি বলো তো এক্সট্রা, এত দূর পর্যন্ত দেখো মিলে যাবে, তাই তো? 12টার ওপর মানে 18টার ওপরে 12টা টুকরোকে বসিয়ে দিলাম, এত দূর পর্যন্ত মিলে যাবে, পড়ে থাকবে দেখো 1 2 3 4 5 6, মানে এই 6টা পড়ে থাকলো। এবার বলছে যে এই যে এক্সট্রা পোর্শনটা পড়ে থাকলো সেটাকে আমরা কাঁচি দিয়ে কেটে নিলাম, তাই তো? কাঁচি দিয়ে কেটে কি পেলাম দেখো, কতগুলো পেলাম, 6টা পেলাম, যেটা তোমাদের বোঝালাম। এবার বলেছে 12টি বর্গের টুকরের ওপর ছোট পড়ে থাকা টুকরোটি বসিয়ে বাকিটা কেটে নিলাম। অর্থাৎ দেখো 12 ঘরের লম্বা টুকরো থেকে 6 ঘরের লম্বা টুকরোটি বসিয়ে কেটে নিলাম। একটা কি পেলে, 18-র ওপর 12 বসালে তখন 12 12 মিলে গেল, যেই এক্সট্রাটা কাটলে সেটা হচ্ছে 6টা বর্গ, এটা তো পেলে। আবার কি করলে, যে 12টা পেয়েছিলে সেই 12-র ওপর বলেছে যে এই এটা থেকে এটা বিয়োগ করে, মানে 18 থেকে 12 কেটে নেওয়ার পর যেই 6টা পড়ে থাকলো 12-র ওপর সেই 6টাকে রাখতে হবে, মানে এই 12-র ওপর তখন এই 6টাকে রেখে দিলে। দেখো এই 6টা 6টা মিলে গেল, পড়ে থাকলো কতগুলো, 1 2 3 4 5 6, আবারও 6টা পড়ে থাকলো, তাই তো? মানে একবার 18-র ওপর 12কে বসালে তখন বাকিটা কেটে নিলে, আবার কি করলে যে কেটে নেওয়া টুকরোটাই হচ্ছে এটা 6টা, এবার 12-র ওপর কেটে নেওয়া 6টা বসিয়ে দিলে, আবার কেটে নিলে, সেটাও পেলে 6টা বর্গ। দেখো এখানে হিসাবটা দেখিয়েছে, 12 থেকে 6 কেটে নেওয়ার পরও 6টা থাকলো, আবার 18 থেকে যখন 12 বিয়োগ করেছিলে তখনও কিন্তু 6টা বর্গই থাকলো, মানে দুটো টুকরোই সমান, অর্থাৎ 6টি বর্গাকার টুকরো আছে। তাই কি পেলাম আমরা? 12 ও 18-র গসাগু হচ্ছে 6, মানে 6 দিয়ে যদি 12কে ভাগ করি তবেও মিলে যাবে, 6 দিয়ে যদি 18কে ভাগ করি তবেও মিলে যাবে। এখানে দেখো আরেকটা গসাগুর পদ্ধতি দেওয়া হয়েছে। এতক্ষণ পর্যন্ত তোমরা কি শিখেছিলে? এই উৎপাদকের সাহায্যে বিশ্লেষণ করে, উৎপাদক গাছ বানিয়ে আর এরকম করে ভেঙে ভেঙে এইভাবে শিখলে তোমরা। এবার আরেকটা পদ্ধতিতে তোমরা গসাগু নির্ণয় করা শিখবে, সেটা হচ্ছে ভাগ পদ্ধতি বা ভাগ প্রক্রিয়ার সাহায্যে। যেটা ছোট, 12 আর 18-র মধ্যে 12 ছোট, তাই 12 দিয়ে 18কে ভাগ করলাম। 12 এককে 12 একবার গেল, বিয়োগ করে 6 নামলো। যেই 6 নামালে এখানে যেই সংখ্যাটা থাকবে সেটা কিন্তু এখানে বসবে, ঠিক আছে? এখানে 12 আছে তাই 12 বসে গেল, 6 দুগুণে 12 মিলে গেল। গসাগু কোনটা বলো তো? গসাগু হচ্ছে এটা লাস্ট যেই ভাগটা হবে সেটাই হচ্ছে গসাগু। এখানে শেষ ভাগ হয়েছে এটা, তাই এটা হয়ে গেল গসাগু। আবার দেখো পরের অঙ্কটা দিয়েছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে 14টি আপেল ও 21টি গোটা কমলা লেবু সবচেয়ে বেশি কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে পারি, ঠিক আছে? ভাগ প্রক্রিয়ার সাহায্যে বলেছে। দেখো 14 দিয়ে 21কে ভাগ করতে হবে, 14 এককে 14 হয়ে গেল, 21 থেকে 14 বিয়োগ করে 7 নামলো। কি বলেছি? এখানে যেই সংখ্যাটা আসবে এখানে নেমে যাবে, 14 দুগুণ 7 দুগুণে 14 হয়ে গেল, মিলে গেল। আর এটা যেটা পাবো সেটাই হচ্ছে গসাগু, মানে সব থেকে যেই শেষ ভাগটা সেটাই হচ্ছে গসাগু। তার মানে গসাগু কত হয়ে গেল? 7। দেখো এখানে তোমাদের উৎপাদকের সাহায্যে আমি করে দেখাচ্ছি। তোমাদের মনে হতেই পারে দুটোতে কি আলাদা উত্তর আসতে পারে? না, দুটোতে আলাদা উত্তর আসবে না, একই আসবে, গসাগু একই হবে। 2 দিয়ে দিলে 7 দুগুণে 14, 7 এককে 7, 3 দিয়ে দিলাম 3 7 21, 7 এককে 7। দেখো 14 কি হয়ে গেল? 14 হচ্ছে 2 গণিত 7 গণিত 1, 21 হচ্ছে 3 গণিত 7 গণিত 1। দেখো কমন কি? 1 1 7 7, তার মানে গসাগু কি পেয়ে যাচ্ছি? 7 গুণিত 1 সমান সমান 7। এক্ষেত্রেও গসাগু 7 পাচ্ছি, আবার ভাগ প্রক্রিয়ার সাহায্যে করলেও হচ্ছে 7। মানে উৎপাদকের সাহায্যেও তোমরা যদি গসাগু করো আর ভাগ প্রক্রিয়ার সাহায্যেও যদি গসাগু করো তবে প্রতি ক্ষেত্রেই কিন্তু একই উত্তর পাবে। পরের পেজে চলে এসো। তার মানে 14 ও 21-এর গসাগু হচ্ছে 7। সর্বাধিক 7 জনের মধ্যে 14টি গোটা আপেল ও 21টি গোটা কমলা লেবু সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তারপরে দেখে নিতে প্রত্যেকে কতগুলো করে পাবে। 14টা আপেল ছিল, 7 জনের মধ্যে ভাগ করা যাবে, তাই 7 দিয়ে ভাগ করে দিলাম, 2 এলো ভাগফল, তার মানে প্রত্যেকে দুটো করে আপেল পাবে। প্রত্যেকে কতগুলো করে কমলা লেবু পাবে? 21টা গোটা কমলা লেবু আছে, 7 জনের মধ্যে ভাগ করতে হবে, তাই 7 দিয়ে ভাগ করে দিলাম, উত্তর পেলাম 3। মানে প্রত্যেকে দুটো করে গোটা আপেল আর 3টে করে কমলা লেবু পাবে, ঠিক আছে।
এরপরে দেখো দেখে নাও হাতে কলমে কাঠির মাধ্যমে দেখি, যেটা তোমরা বর্গের আকারে শিখলে এটাই একই জিনিস তোমাদের কাঠির আকারে শিখতে হবে। দেখো 21টা কাঠি নিল আর 14টি কাঠি নিল, তোমাদের এখানে বার করতে হবে 21 আর 14-র গসাগু কত। কি পেয়েছিলাম দেখো আগের অঙ্কতে 21 আর 14-র গসাগু পেয়েছিলাম 7, তাই তো? এটাই তোমাদের হাতে কলমে করে দেখাচ্ছে। তোমরা কি করেছিলে দেখো, যেই লম্বা কাগজটা পেয়েছিলে সেটার ওপর যেই ছোট কাগজটা সেটা বসিয়ে দিয়েছিলে আর বাকিটা কেটে নিয়েছিলে, তাই তো? আবার যেই ছোটোটা পেয়েছিলে সেটা কি করেছিলে, 12-র ওপর চাপিয়ে দিয়েছিলে, যেটা পড়ে থেকেছিল সেটা আর যেটা অতিরিক্ত ছিল সেটার দৈর্ঘ্য দুটো সমান হয়েছিল। এখানে কাঠির সংখ্যা দিয়ে বিচার হবে। এখানে দেখো 21টা আছে, এখানে দেখো 14টা আছে। দেখো 14 আর 21-এর মধ্যে দেখো 14 14 কেটে দিচ্ছ, দেখো কতগুলো কাঠি পেয়ে পড়ে থাকলো, 7টা কাঠি পড়ে থাকলো, 1 2 3 4 5 6 7। দেখো 14টা কাঠি নিলাম, তাই তো? 21 বিয়োগ 14 কত হয়ে গেল, 7টা পড়ে থাকলো। এবার 14টা যেটা আছে যেই পড়ে থাকাটা সেটা এবার বিয়োগ করে দাও, 14 থেকে 7 বিয়োগ করে দাও, দেখো কত পড়ে থাকছে, 7টাই পড়ে থাকছে, তাই তো? এক্ষেত্রে দেখো 21 বিয়োগ 14 আর 14 বিয়োগ 7 দুটোই হয়ে গেছে সমান, মানে 7 7, তাই দুটিতে সমান কাঠি আছে আর সমান কাঠির সংখ্যা হচ্ছে 7, তাই 21 ও 14-র গসাগু হয়ে যাচ্ছে 7। ঠিক আছে, আশা করছি বোঝাতে পারলাম। এরপরে দেখো ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু দেখে নিচ্ছি। বইয়ের দিকে তাকাও, দেখো কতে দিয়েছে 7 আর 6-এর, তাই তো? কি বলেছি, ছোট যেই সংখ্যাটা, ছোট কোনটা 6, সেটা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করতে হবে। 6 একে 6, বিয়োগ করে কত নামছে 1। এখানে কোনটা আসবে, এখানে যেই সংখ্যাটা আসবে সেটা এখানে চলে আসবে। 6 একে 6 মিলে গেল। আর কি বলেছি, সব থেকে যেই শেষের ভাগটা হবে সেটাই হচ্ছে গসাগু, তাই তো? সুতরাং 6 ও 7 বা 7 ও 6-এর গসাগু সমান সমান হচ্ছে 1। এরপরে দেখো ক্ষয়ের অঙ্কটা দেখে নিচ্ছি। ক্ষয় কি আছে, 9 আর 12, ছোট হচ্ছে 9, 9 দিয়ে 12কে ভাগ করছি, 9 একে 9, বিয়োগ করে কত আসছে দেখো 3। কোন সংখ্যাটা নামবে, এটা 9, 3 3 9 মিলে গেল। গসাগু কোনটা হলো এটা, সুতরাং 9 ও 12 এর গসাগু সমান সমান 3। এরপরে দেখো গয়ের অঙ্কটা দেখে নাও, 15 আর 25, 15 দিয়ে 25কে ভাগ করতে হবে, 15 একে 15, বিয়োগ করে নামলো 10। এখান থেকে দেখো 15কে নামালাম, 10 একে 10, বিয়োগ করে 5 নামলো। এখন দেখো আমরা 15কে কিন্তু নামাবো না, তার আগে এটা যেটা আছে সেটাকে নামাবো, 5 দুগুণে 10 মিলে গেল। সুতরাং 15 ও 21-এর গসাগু সমান সমান 5। ঘয়ের অঙ্কটা দেখো, 24 আর 36, ঠিক আছে, 24 দিয়ে 36কে ভাগ করতে হবে। 24 একে 24, 6 থেকে 4 বিয়োগ করলে 2, 3 থেকে 1 বিয়োগ করলে 3 থেকে 2 বিয়োগ করলে 1, 12 নামলো, 24 যেটা আছে নামিয়ে নিলাম, 12 দুগুণে 24 মিলে গেল। সুতরাং 24 ও 36-এর গসাগু সমান সমান 12। ঠিক আছে, পরের অঙ্কটা দেখে নাও, 39 আর 65 এর গসাগু নির্ণয় করতে হবে। এরপরে দেখো 39 ও 65 এর গসাগু নির্ণয় করতে হবে। 39 দিয়ে 65কে ভাগ করে নিচ্ছি, 39 একে 39 বিয়োগ করলাম, 15 ধরে 15 থেকে 9 বিয়োগ করলে 6, এটা 5 হয়ে গেল, 5 থেকে 3 বিয়োগ করলে 2, 26, 39 নেমে গেল, 26 একে 26, 3 আর 1, 26 নামবে এবার, 13 দুগুণে 26 মিলে গেল। সুতরাং 39 ও 65 এর গসাগু সমান সমান কোনটা বলেছি, এটা। ঠিক আছে, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। ছয়ের অঙ্কটা তোমরা দেখো, তোমরা নিজেরা করার চেষ্টা করো, ঠিক আছে? ভিডিওটা পজ করে প্রথমে নিজেরা করো, অনেকগুলোই তো দেখালাম। এরপরে যদি তোমাদের অসুবিধা হয় তখন আরেকবার না ভিডিওটা দেখো, প্রথমে নিজেরা করার চেষ্টা করো। 10 একে 10, 8 নামলো, দেখো উপর থেকে 10 নামালাম, 8 একে 8, 2 নেমে গেল, দেখো এই 8টা এবার নামবে, 4 দুগুণে 8। সুতরাং 10 ও 18 এর গসাগু কোনটা বলেছি বলো তো, যেটা সব থেকে শেষের ভাগটা হবে এটার ভাজকটাই হচ্ছে গসাগু। 6, 45, 55, ঠিক আছে, ভাগ করে নিচ্ছি, 45 একে 45, 0 1, 4 দশে 40, 5 দুগুণে 10। সুতরাং 45 ও 55 এর গসাগু সমান সমান হচ্ছে এটা। বর্গের জয়ের অঙ্কটা কি দিয়েছে? 23। বর্গের জয় অঙ্কটা দিয়েছে 22 আর 33।
22 দিয়ে 33কে ভাগ করো, 22 একে 22, 11 নামলো, এখান থেকে 22, 11 দুগুণে 22, সুতরাং 23 ও 33-এর গসাগু সমান সমান 11। ঝয়েরটা দেখে নাও, 28 আর 35, 28 একে 28, 9 10 11 12 13 14 15, 7 নামলো বিয়োগ করে 4 7-তে 28 মিলে গেল, সুতরাং 28 ও 35-এর গসাগু সমান সমান 7। ঠিক আছে, এরপরে আমরা ইয়র অঙ্কটা দেখে নেব। দেখো 21 আর 30-এর গসাগু, 30 হচ্ছে বড়, তাই 21 দিয়ে আমরা 30কে ভাগ করে নেব। 21 একে 21, বিয়োগ করে দেখো 9 নামলো, এখান থেকে দেখো আমরা 21কে নামিয়ে দিলাম, 9কে 9, 9 দুগুণে 18, বিয়োগ করে 3 নামালাম, 9 নামলো, 3 3 9, ভাগটা মিলে গেল। গসাগু কত পেলাম? 3। তাহলে কি লিখবে? সুতরাং 21 ও 30-এর গসাগু সমান সমান 3। এরপরে দেখো আমরা পেজ নাম্বার 55 থেকে দেখে নেব কি আছে, অন্য কোনো পদ্ধতিতে গসাগু খুঁজে পাই কিনা দেখি। এখানে দেখো আমরা কি কি শিখলাম, উৎপাদকের সাহায্যে শিখলাম আর শিখলাম ভাগ প্রক্রিয়ার সাহায্যে। 1 নম্বরে অঙ্কটা বলেছে 9টি খাতা, 12টি পেন্সিল, 24টি রং পেন্সিল সর্বাধিক কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। আমরা কি কি জানি দেখো, উৎপাদকের সাহায্যে করছি আমরা, 9টাকে উৎপাদকে বিশ্লেষণ করছি, দেখো শিখেছ। 3 3 9 আর 1 মানে 9 কি পেলাম 1 গুণিত 3 গুণিত 3, 12টা কি পেলাম 2 গুণিত 6, আবার 6টা কি পেলাম 6টা 2 গুণিত 3, আবার তার সাথে 1ও আছে, তাই তো। এটাও দেখো 2 গুণিত 12, 2 গুণিত 6, 6টা কি হচ্ছে 1 গুণিত 2 গুণিত 3। এটা একবারেও করতে পারো, আবার আলাদা আলাদা করেও করতে পারো। 9 কি পেলাম 1 গুণিত 3 গুণিত 3, 12 পেলাম 1 গুণিত 2 গুণিত 2 গুণিত 3, 24 পেলাম 1 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 3। ঠিক আছে, এবার দেখো আমরা আলাদা আলাদা করে করেছিলাম। এখানে দেখো কমন কি, কমন হচ্ছে 1 আর 3, এখানেও 1 আছে 3 আছে, এখানে 1 আছে 3 আছে, এখানে 1 আছে 3 আছে। এখানে দেখো এক্সট্রা 3 আছে কিন্তু এখানে কিন্তু নেই। আবার দেখো এখানে দুটো করে 2 আছে, এখানে কিন্তু কোনো 2 নেই। তার মানে 9, 12 আর 24-এর গসাগু কত 3। এবার দেখো একসাথেও কিন্তু আমরা করতে পারি, উৎপাদকটাকে যেমন আলাদা আলাদা করে করলে, ঠিক আছে। এখানে দেখো খাতায় তোমাদের কি দেখিয়েছিলাম, খাতায় দেখো উৎপাদকগুলো আলাদা আলাদা করে করেছিলে, তাই তো? কিন্তু দেখো এখানে আরেকটা নিয়ম আছে যেখানে উৎপাদকগুলো একসাথে করতে পারো। তখন ভাগ করবে এমন একটা মৌলিক সংখ্যা দিয়ে বা মৌলিক উৎপাদক দিয়ে যেটা তিনটে দিয়ে কিন্তু ভাগ করা যাবে গসাগু নির্ণয়ের ক্ষেত্রে, ঠিক আছে? মানে দুটো দিয়ে ভাগ করা গেল আর 3 নম্বরটা দিয়ে ভাগ করা গেল না, সেটা কিন্তু হবে না। যেমন দেখো এখানে যদি তোমরা 2 নাও, 2 দেখো 2 দিয়ে 12কে ভাগ করা যাবে, 22কেও ভাগ করা যাবে, সরি 24কেও ভাগ করা যাবে, কিন্তু 2 দিয়ে 9কে ভাগ করা যাবে না, তাই আমরা 2 নিতে পারবো না। এখানে দেখো 3, 3 দিয়ে 9কে ভাগ করা যাবে, 3 3 9, 3 4 12, 3 8 24, তাই আমরা 3ই নিলাম। আর দেখো পরে যেই সংখ্যাগুলো পেলাম 3 4 8, এখানে কিন্তু আর এমন কোনো আমরা উৎপাদক পাবো না যেটা দিয়ে কিন্তু তিনটেকেই ভাগ করা যায়, ঠিক আছে? তাই দেখো 9, 12 আর 24-এর গসাগু হয়ে গেল 3। সর্বাধিক তিনজনের মধ্যে 9টি খাতা, 12টি পেন্সিল, 24টি রং পেন্সিল সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এরপরে দেখো দুইয়ের দাগে আছে 12, 18 আর 24-এর গসাগু নির্ণয় করি। দেখো প্রত্যেকটা সংখ্যাই কিন্তু 2 দিয়ে বিভাজ্য, তাই 2 দিয়ে ভাগ করে দিলাম। 6 দুগুণে 12, 9 দুগুণে 18, 12 দুগুণে 24। এরপরে দেখো 6 আর 12 2 দিয়ে বিভাজ্য হলেও 9 কিন্তু 2 দিয়ে বিভাজ্য নয়। এরপরে দেখি 3 দিয়ে ভাগ করা যায় কিনা, যাবে। 3 দুগুণে 6, 3 3 9, 3 4 12। এরপরে দেখো আর কোনো কিন্তু সংখ্যা পাচ্ছি না যেটা দিয়ে 2 3 4 একসাথে কিন্তু বিভাজ্য হবে, তাই এক্ষেত্রে গসাগু কী হয়ে গেল 2 গণিত 3 সমান সমান হচ্ছে 6। এরপরে দিয়েছে দেখো সর্বাধিক কতজনের মধ্যে 22টি লিচু আর 66টা গোটা কালো জাম ভাগ করে দেওয়া যাবে। তিনের অঙ্কটা দেখে নিচ্ছি, 22টা লিচু বলেছে আর 66টা কালো জাম। 2 দিয়ে দিচ্ছি, 2 11 22, 2 দিয়ে দিলে এটা হচ্ছে 33, 2 হচ্ছে 66, ঠিক আছে। এবার 11 দিয়ে দিচ্ছি, 11 1-কে 11, 11 3 হচ্ছে 33। তার মানে দেখো গসাগু এখানে কি পেয়ে গেলাম, 2 গণিত 11 সমান সমান হচ্ছে 22। তার মানে 22টি গোটা লিচু আর 66টি গোটা কালো জাম কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে, সর্বাধিক 22 জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে, তাই তো? এরপরে দেখে নিচ্ছি চারের অঙ্কটা, 75 লিটার কেরোসিন তেল ও 25 লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দুই প্রকারের তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলো টিনে তা করা যাবে এটা একটা বার করতে হবে, আর তারপরে বার করতে হবে প্রতি টিনে কত লিটার করে তেল ধরবে। 75 লিটার কেরোসিন তেল আর 25 লিটার পেট্রোলকে সমান মাপের টিনের মধ্যে এমনভাবে রাখতে হবে যাতে দুটো তেল মিশে না যায়। তার মানে দেখো আমরা প্রথমে যদি আমাদের কোনটা বার করতে হবে বলো তো, প্রতি টিনে কত লিটার করে ধরবে, তারপরেই কিন্তু আমরা বের করতে পারবো যে কতগুলি টিন লাগবে। মানে প্রত্যেকটা টিনে কত লিটার করে ধরবে এটা যদি আমরা বার না করতে পারি তবে তো আমরা বুঝতে পারবো না যে কতগুলো টিন লাগবে। দেখো প্রতি টিনে কতগুলো করে ধরবে এটা বার করার জন্য আমাদের কি করতে হবে, 75 আর 25-এর গসাগু নির্ণয় করতে হবে। 5 একে 5, 5 5-এ 25। দেখো 5 15 75 হয় আর 5 5-এ 25, ঠিক আছে। আবার দেখো 5 দিয়ে যাবে, 3 5-এ 15, 5 1-কে 5। তার মানে দেখো 75 আর 25-এর গসাগু আমরা কত পেলাম? 5 গুণিত 5 সমান সমান 25, ঠিক আছে। তার মানে প্রতি টিনে 25 লিটার করে তেল ধরবে। সুতরাং দেখো কেরোসিন তেলের জন্য টিনের প্রয়োজন। কেরোসিন তেল ছিল 75 লিটার আর এক একটাতে বলছে 25 লিটার করে তেল ধরে। তাহলে আমরা 75কে যদি 25 দিয়ে ভাগ করে দিই তবে যেটা পাবো সেটাই হচ্ছে কেরোসিন তেলের জন্য টিনের প্রয়োজন। ভাগ করে কত পাবো? 3। তার মানে কেরোসিন তেলের জন্য টিনের প্রয়োজন 3টি। আর পেট্রোল কত ছিল? পেট্রোল ছিল 25 লিটার আর এক একটাতে ধরে হচ্ছে 25, তার মানে 25 দিয়ে 25কে যদি ভাগ করে দিই পাবো একটি। তবে মোট টিনের প্রয়োজন দেখো কেরোসিন তেলের জন্য দরকার ছিল 3টি, পেট্রোলের জন্য একটি, তার মানে মোট 4টি টিনের প্রয়োজন। কত দিয়েছে? 14, 21 আর 35-এর গসাগু। দেখো 7 দিয়ে যাবে দেখে বুঝতে পারছি, 7 দুগুণে 14, 3 7 21, 5 7 35। সুতরাং গসাগু সমান সমান হচ্ছে 7, ঠিক আছে। ক্ষয়ের অঙ্কটা দেখছি, 11, 33 আর 55। 11 দিয়ে যাবে দেখেই বুঝতে পারছি, 11 একে 11, 3 11 33, 5 11 55। সুতরাং গসাগু হয়ে যাচ্ছে 11। গয়ের অঙ্কটা দেখে নাও, 72, 90 আর 54। দেখো কত দিয়ে যাবে দেখে বুঝতে পারছি 2 দিয়ে যাবে। 36 দুগুণে 72, 45 দুগুণে 90, 2 দুগুণে 4, 7 দুগুণে 14, 27 দুগুণে 74, 27 দুগুণে 54। এরপরে দেখো দেখে বুঝতে পারছি যে এটা 3 দিয়ে যাবে। তোমরা বিভাজ্যতার নিয়মগুলো শিখেছো। 3 দিয়ে বিভাজ্যতার নিয়ম কি শিখেছিলে? যে যতগুলো অঙ্ক থাকবে সেগুলোকে যোগ করলে, যোগ করে দেখলে যদি যোগফলটা 3 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। এখানে অঙ্কগুলো কি? 3 আর 6, 3 আর 6 যোগ করলে কত পাচ্ছ? 3 যোগ 6 যদি করো 9 পাচ্ছ, 9 3 দ্বারা বিভাজ্য, তাই সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। 45 4 5 যোগ করলে পাচ্ছ 9, 9 3 দ্বারা বিভাজ্য, তাই সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। 27 একই 2 যোগ 7, 2 যোগ 7 করলে 9 পাচ্ছ, 9 যদি 3 দ্বারা বিভাজ্য হয় তবে সংখ্যাটাও 3 দ্বারা বিভাজ্য হবে। তার মানে 36, 45, 27 সংখ্যাটাও হচ্ছে 3 দ্বারা বিভাজ্য। 3 1 3, 3 দুগুণে 6, 15 3 45, 3 নং 27। দেখো এটাও দেখে বুঝতে পারছি 3 দ্বারা বিভাজ্য, 3 4 12, 3 5 15, 3 3 6। আর কিছুভাবে আমরা ভাগ করতে পারবো না, সুতরাং গসাগু হয়ে গেল 2 গণিত 3 গণিত 3, 6 3 6 18। গসাগু পেলাম 18। ঘয়ের অঙ্কটা দেখছি, 26, 65, 91। দেখো 13 দিয়ে যাবে, 13 দুগুণে 26, 3 13 39, 4 13 52, 5 13 65, 6 13 78, 7 13 91, তাই তো? 5 13 65, 7 13 7 13 91, আর কিছু দিয়ে যাবে না। সুতরাং গসাগু পেয়ে গেলাম 13। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।